উপহার যাবে দ্বারে দ্বারে, ঈদ আনন্দ ঘরে ঘরে, এই প্রতিপাদ্যকে সামনে রেখে ঢাকার দোহারে নয় শত অসহায় দুস্থ পরিবারের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণ করেছে নয়াবাড়ি প্রবাসী ফাউন্ডেশন। অসহায় দুস্থ নিম্ন আয়ের মানুষদের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করতেই এমন উদ্যোগ বলে জানান আয়োজকেরা। রবিবার ত্রিশ মার্চ দুপুরে উপজেলার নয়াবাড়ি ইউনিয়নের জয়নালের মোড় এলাকায় এই ঈদ উপহার সামগ্রী বিতরণ করা হয়। অনুষ্ঠানের শুরুতে কোরআন তেলাওয়াত করেন হাফেজ শেখ দাউদ ইসলাম। অনুষ্ঠানে একটি বড় অনুদান প্রদান করেন মধ্যপ্রাচ্যের দেশ কুয়েতের নাগরিক মোহাম্মদ নাসের আল বাসাম। নয়াবাড়ি প্রবাসী ফাউন্ডেশনের সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলামের সভাপতিত্বে ও দিনারের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলা বিএনপির সভাপতি খন্দকার আবু আশফাক। আরও উপস্থিত ছিলেন ঢাকা জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি আবুল হাশেম ব্যাপারী, নয়াবাড়ি প্রবাসী ফাউন্ডেশনের প্রধান সমন্বয়কারী অ্যাডভোকেট জহিরুল ইসলাম বিপ্লব, সাধারণ সম্পাদক আব্দুল আউয়াল, প্রতিষ্ঠাতা সদস্য আব্দুল কাদের শিকদার দীপু, শেখ আমিনুল ইসলাম ঝিলু, শামীম হোসেন আসরউদ্দিন, ইউনিয়ন বিএনপির প্রধান উপদেষ্টা হারুন অর রশিদ মাস্টার, আহ্বায়ক আব্দুল ওয়াহাব মাস্টার, সদস্য সচিব নাসির উদ্দিন মিলিটারি, যুগ্ম আহ্বায়ক শামসুদ্দিন মেম্বার, মান্নান মাতাবর, ঢাকা জেলা বিএনপি নেতা লাভলু মোল্লা ও জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি কাউসার মাহমুদ শাওন। এমন ঈদ উপহার পেয়ে খুশি সকলেই। নয়াবাড়ি প্রবাসী ফাউন্ডেশনের কার্যকরী কমিটির সদস্যরা হলেন সভাপতি শেখ শহীদুল ইসলাম, সিনিয়র সহসভাপতি দেলোয়ার হোসেন, নূর আলম খান, মকবুল হোসেন মজিবুল, ঝন্টু ভুইয়া, ফারুক মাতবর, নুরুল ইসলাম, শিরিন কাজী, রুবেল খান, সাধারণ সম্পাদক আব্দুল আউয়াল, সিনিয়র যুগ্ম সম্পাদক তোফাজ্জল হোসেন, মনির হোসেন, ইবরাজ খান, হালিম, জসিম খান, আহমেদ সাকিব, সাংগঠনিক সম্পাদক আব্দুল হোসেন, সহ সাংগঠনিক সম্পাদক কামাল খান, ফরহাদ হোসেন, রজ্জব আলী, কোষাধ্যক্ষ দেওয়ান মজিবুর রহমান, শিক্ষা ও সংস্কৃতি সম্পাদক রাইসুল ইসলাম, সহশিক্ষা ও সংস্কৃতি সম্পাদক আসলাম হোসেন, ত্রাণ সম্পাদক বাদশা মিয়া, সহ ত্রাণ সম্পাদক ইমতিয়াজ হোসেন, প্রচার সম্পাদক হাবিবুর রহমান, সহ প্রচার সম্পাদক আলতাফ মাহমুদ, দপ্তর সম্পাদক মারুফ খান, সহ দপ্তর সম্পাদক মনির হোসেন মন্টু, প্রবাসী কল্যাণ সম্পাদক শেখ আবুল কালাম, সহ প্রবাসী কল্যাণ সম্পাদক ইকবাল মৃধা, সোহেল মিয়া, সোনিয়া আক্তার, ক্রীড়া সম্পাদক কামরুল ইসলাম ভুইয়া, সহ ক্রীড়া সম্পাদক রিপন মাহমুদ, অপু মোল্লা, ধর্ম সম্পাদক মোশাররফ হোসেন খান, সহ ধর্ম সম্পাদক মনিরুল ইসলাম, সমাজ কল্যাণ সম্পাদক শাহজাহান সাগর, সহ সমাজ কল্যাণ সম্পাদক হাসান ও শামীম হোসেন। এছাড়াও সংগঠনটির কার্যকরী পরিষদের সদস্যরা হলেন ফারুক হোসেন, জসিম মোল্লা, মীর শাহিন এবং কামাল হোসেন।